আসসালামু আল্লাহ আল্লাহতালা বলেন তিনি তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন কাজেই তোমরা তার পথ প্রান্তরে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক থেকে তোমরা আহার করো আর তার নিকটেই তোমরা প্রত্যাবর্তন করবে সুরা আল মুল্ক আয়াত নম্বর পনেরো প্রিয় দর্শক আজ আমরা রিজিক বৃদ্ধির উপায়সমূহের মধ্যে কোরআন হাদিসে বর্ণিত চোদ্দটি আমলের কথা আলোচনা করব ইনশাআল্লাহ তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত আমলগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন তার মধ্যে প্রথম নম্বর আমলটি হল তাকোয়া ও তাওয়াক্কুল অবলম্বন করা আল্লাহর ভয় তথা তাকোয়া অবলম্বন করা অর্থাৎ আল্লাহর নির্দেশনাবলী পালন করা এবং হারাম বা নিষিদ্ধ বিষয়গুলো বর্জন করা পাশাপাশি আল্লাহর উপর অটল আস্থা রাখা তাওয়াক্কুল করা এবং রিজিক তালাশে আল্লাহর সাহায্য প্রার্থনা করা কারণ যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তো তার জন্য যথেষ্ট হয়ে যান তালা ঈর্ষাদ করেন আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে অর্থাৎ ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনি নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন সুরা আত্মালাত দুই থেকে তিন সুতরাং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে এবং তার আনুগত্য করবে আল্লাহ তার সকল সংকট দূর করে দিবেন এবং তার কল্পনাতীত স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন আর যে কেউ তার উদ্দেশ্য হাসিলে একমাত্র আল্লাহর স্বর্ণাপন্ন হয় তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান বলা বাহুল্য এই তাকুয়ার পরিচয় মেলে হালাল উপার্জনের চেষ্টা এবং সন্দেহযুক্ত উপার্জনের বর্জনের মধ্য দিয়ে দ্বিতীয় নম্বর আমলটি হল তবা ও ইস্তেক করা অধিক পরিমাণে ইস্তেক ফার এবং বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেও রিজিক বৃদ্ধি পায় আল্লাহতাল্লাহ তার অন্যতম নবী ও রসুল নুহ আলাহ ঘটনা তুলে ধরে এরশাদ করেন আর আমি নুহকে বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল তার কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের উপর মুসলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা দিবেন আর দিবেন নদীনালা সুরানুহ আয়াত দশ থেকে বারো একটি হাদিসে বিষয়টি আরেকটু খোলাসা করে বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিহুসাল্লাম বলেছেন যে ব্যক্তি নিয়মিত ইস্তেকফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তার সব সংকট থেকে উতরণের পথ বের করে দিবেন সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন আবু দাউদ পনেরোশো বিশ নং হাদিস ইবনে মাজা তিন হাজার আটশত উনিশ নম্বর হাদিস তারপরে তৃতীয় নম্বর আমল আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং তাদের হক আদায়ের মাধ্যমেও রিজিক পারে যেমন আনাস ইবনে মালেক রাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রসুল আলহামকে বলতে শুনেছি তিনি এরশাদ করেছেন যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক তাহলে সে যেন তার আত্মীয়তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে বুখারি শেরিফের হাদিস পাঁচ হাজার নং হাদিস চতুর্থ নম্বর আমলটি হচ্ছে প্রিয়নবী সাল্লু আলহিমের উপর বেশি বেশি দূরত পাঠ করা রসুল্লাহ সাল্লাল্লাহু আলহিহি প্রতি দুরুৎ পাঠেও রিজিকে প্রশস্ততা আসে তোফায়েল ইবনে উবাই ইবনে কাপ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রসুল সাল্লু আলহিহি আমি আপনার প্রতি অধিকারে দূরত পড়তে চাই অতএব আমার দুয়ার মধ্যে আপনার দুরুদের জন্য কতটুকু অংশ রাখবো তিনি বললেন তুমি যতটুকু চাও ইবনে কাব বলেন আমি বললাম এক চতুর্থাংশ নবী সাল্লু আলাহি বললেন তুমি যতটুকু চাও তবে তুমি যদি আরও বেশি দূরত পড়ো তা তোমার জন্য উত্তম হবে আমি বললাম অর্ধেক তিনি বললেন তুমি যতটুকু চাও তবে তুমি যদি আরও বেশি পড়ো তা তোমার জন্য আরও উত্তম হবে কাপ বলেন আমি বললাম তাহলে ইবাদতের দুই তৃতীয়াংশ তিনি বললেন তুমি যতটুকু চাও তবে তুমি যদি তার থেকেও বেশি পরো তা তোমার জন্য উত্তম হবে আমি বললাম তাহলে আমার দোয়ার পুরোটা জুড়েই শুধু আপনার দূরত রাখব তিনি বললেন তাহলে তা তোমার ঝামেলা ও প্রয়োজনের জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ ক্ষমা করা হবে সুবাহ আল্লাহর রসুল সাল্ল আলাহের উপর বেশি বেশি দূরত পড়ার মাধ্যমে আমরা যেন আমাদের রিজিকে প্রশস্ত করে নিতে পারি পঞ্চম নম্বর আমলটি হল আল্লাহর রাস্তায় ব্যয় করা আল্লাহর রাস্তায় কেউ ব্যয় বা দান করলে তা বিফলে যায় না সে সম্পদ ফুরায়ও না বরং তা বেড়ে যায় আল্লাহতালা ইস্যাত করেছেন হে নবী আপনি বলুন নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করে দেন এবং সংকুচিত করে দেন কারো কারোর জন্য আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময়ে দিবেন এবং তিনিই উত্তম রিজিকদাতা সুরা আসসাবা আয়াত নম্বর উনচল্লিশ তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হল বারবার হজ উমরা পালন করা হজ ও ওমরা পাপ মোচনের পাশাপাশি হজকারী ও ওমরাকারী ব্যক্তির অভাব অনটন দূর করে এবং তার সম্পদ বাড়িয়ে দেয় আবদুল্লাহ ইবনে মাসউদ রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন তোমরা হজ ও ওমরা পরপর করতে থাকো কেননা তা অভাব ও গুনাহ দূর করে দেয় যেমন দূর করে দেয় কামারের হাপড় লোহা সোনা ও রূপার ময়লাকে তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর আটশত সপ্তম নম্বর আমলটি হচ্ছে দুর্বলের প্রতি সদয় হওয়া বা সদাচরণ করা আব ইবনে সাদ রদীয় তালা আনহু একবার যুদ্ধজয়ের পর মনে মনে কল্পনা করলেন তিনি বোধ তার বিরত ও বীর্য হেতু অন্যদের চেয়ে একটু বেশি মর্যাদা পান সেই প্রেক্ষিতে রাসুল উল্লাহ সালু বললেন তোমাদের মধ্যে থাকা দুর্বলদের কারণে কেবল তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক প্রদান করা হয় সুবাহ সোহি বুখারির দুই হাজার আটশত ছিয়ান্ন নং হাদিসে এটি রয়েছে অষ্টম নম্বর আমলটি হচ্ছে ইবাদতের জন্য নিজেকে ঝামেলামুক্ত করে ফেলা আল্লাহর ইবাদতের জন্য ঝামেলামুক্ত হলে এর মাধ্যমে অভাব দূর হয় এবং প্রাচুর্য লাভ হয় যেমনটি বর্ণিত হয়েছে আবু হাই্লাহু আনহু কর্তিক রসুল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন আল্লাহতালা বলেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দিব এবং তোমার দারিদ্র্য গুছিয়ে দিব আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দিব এবং তোমার অভাব দূর করব না তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার ছয় চুয়ান্ন নং হাদিস নবম নম্বর আমলটি হচ্ছে আল্লাহর রাস্তায় হিজরত করা আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে হিজরত তথা স্বদেশ ত্যাগ করলে এর মাধ্যমেও রিজিকের প্রশস্ততা ঘটে একটি আয়াত থেকে আল্লাহতালা বলেন আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে আর যে আল্লাহ ও তার রাসুলের উদ্দেশ্যে মুহাজির হয়ে নিজ ঘর থেকে বের হয় তারপর থেকে মৃত্যু পেয়ে বসে তাহলে তার প্রতিদান আল্লাহর উপর অবতারিত হয় আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু সুরা আয়াত নম্বর একশত দশম নম্বর আমলটি হচ্ছে আল্লাহর পথে জিহাদ একমাত্র আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য জিহাদ করলে এর দ্বারা সম্পদের ব্যাপ্তি ঘটে গনিমত বা যুদ্ধলব্ধ সম্পদের মাধ্যমে সংসারে প্রাচুর্য আসে যেমন ইবনে উমর আনহু থেকে বর্ণিত রসুল্লাহ আলহ্লাম বলেন আর আমার রিজিক রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে আহমদ হাদিস নম্বর ছায়া নম্বর আমলটি হচ্ছে আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করা সাধারণভাবে আল্লাহ যে রিজিক ও নিয়ামতরাজি দান করেছেন তার জন্য আল্লাহর সুক্রিয়া করা এবং তার প্রশংসা করা কারণ সুক্রিয়া আদায়ের ফলে নিয়ামত বৃদ্ধি পায় আল্লাহ তাল্লাহ ইরসাদ করেন আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন যদি তোমরা আমার সুক্রিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আজাব বড় কঠিন সুরা ইব্রাহিম এয়াতে তালা সুক্রিয়ার বদৌলতে নিয়ামত বাড়ানোর ঘোষণা দিয়েছেন আর বলা বাহুল্য আল্লাহর বাড়ানোর কোনো সীমা পরিসীমা নেই বারো নম্বর আমলটি হচ্ছে বিয়ে করা আজকাল মানুষের দুনিয়ার প্রাচুর্য ও বিলাসিতার প্রতি আসক্ত এত বেশি বেড়েছে তারা প্রচুর অর্থ নেই এ যুক্তিতে প্রয়োজন সত্ত্বেও বিয়ে বিলম্বিত করার পক্ষে রায় দেন তাদের কাছে আশ্চর্য লাগতে পারে এ কথা যে বিয়ের মাধ্যমেও মানুষের সংসারে প্রাচুর্য আসে কারণ সংসারে নতুন যে কেউ যুক্ত হয় সে তা তার জন্য বরাতরিজিক নিয়েই আসে আল্লাহতালা এরশাদ করেন আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিবাহ দাও তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন আল্লাহ প্রাচুর্যময় ও নম্বর ইবনে সুরা ওমর মহাগ্ঞ্রাদীল্লাহ তালা আনহু বলেন ওই ব্যক্তির ব্যাপার বিস্ময়কর যে বিয়ের মাধ্যমে প্রাচুর্য খোঁজে না কারণ স্বয়ং আল্লাহ বলেছেন তারা অভাবী হলে আল্লাহর নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন তারপরে তেরো নম্বর আমলটি হল অভাবের সময়ে আল্লাহমুখী হওয়া এবং তার কাছে দোয়া করা রিজিক অর্জনে এবং অভাব দূরীকরণে প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করা কারণ তিনি প্রার্থনা কবুল করেন আর রিজিকদাতা এবং তিনি অসীম ক্ষমতাবান আল্লাহতালা বলেন আর তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের জন্য সারা দিব সুরা আল মুমিন আয়াত নম্বর ষাট এ আয়তে আল্লাহতাল্লাহ দোয়া করার নির্দেশ দিয়েছেন আর তিনি তা কবুলের জিম্মাদারি নিয়েছেন যতক্ষণ না দোয়া কবুলের জন্য কোনো বাধা বা অন্তরায় না হয় যেমন ওয়াজিব তরক করা হারাম কাজে জড়ানো হারাম আহার গ্রহণ বা হারাম পোশাক পরা ইত্যাদি এবং দোয়া কবুলের জন্য খানিক বিলম্বিত আল্লাহর কাছে এইভাবে দোয়া করে যেতে পারে হে রিজিক দাতা আমাকে রিজিক দান করুন আপনি সর্বোত্তম রিজিক দাতা হে আল্লাহ আমি আপনার কাছে পবিত্র প্রশস্ত রিজিক চাই হে সত্তা হে আল্লাহ যার ধন ভাণ্ডার ঢল সত্ত্বেও যার ভাণ্ডারে কোনো কমতি হয় না হে আল্লাহ আমাকে আপনি আপনার হালাল দিয়ে আপনার হারাম থেকে যথেষ্ট করে দিন আর আপনার দয়া দিয়ে আপনি ছাড়া অন্যদের থেকে যথেষ্ট হয়ে যান হে আল্লাহ আপনি আমাকে যে রিজিক দিয়েছেন তা দিয়ে সন্তুষ্ট বানিয়ে দিন আর আমাকে যা দিয়েছেন তাতে বরকত দিন অভাবকালে মানুষের কাছে হাত না পেতে আল্লাহ স্মরণাপন্ন হলে এবং তার কাছে প্রাচুর্য চাইলে অবশ্যই তার অভাব মোচন হবে এবং রিজিক বাড়ানো হবে সর্বশেষ চোদ্দ নম্বর আমলটি হল গুনাহ ত্যাগ করা আল্লাহর দিনের উপর অটল থাকা এবং নেকির কাজ করা গুনাহ ত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি আমল তবে সব সময় আমাদের মনে রাখতে হবে আমরা দুনিয়াতে চিরদিন থাকার জন্য আসিনি তাই দুনিয়াকে প্রাধান্য না দিয়ে উচিত হবে আখিরাতকে অগ্রাধিকার ও প্রাধান্য দেওয়া আমাদের অবস্থা থেকে আল্লাহতালা বলেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ অথচ আখিরাত সর্বোত্তম স্থায়ী সুরা আল আলা আয়াত নম্বর ষোলো থেকে সতেরো পরিশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের এসব উপায় উপকরণ জোগাড় করে রিজিক তথা হালাল উপার্জন উদ্যোগী ও সফল হবার তৌফিক দান করেন তিনি যেন আপনাদের রিজিক ও উপার্জনের প্রশস্ততা দান করেন আমিন